হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলেন, কিছু কথা বলতে আসছি আমি আজকে আমার নতুন ভিডিওটা নিয়ে। তো চলেন কিছু কথা বলি প্রবাসী ভাইদেরকে নিয়ে। আর অনেক প্রবাসী ভাইরা আছে যে দেশে গেলে টাকা পয়সা নিয়ে যখন দেশে যা, টাকা পয়সা নিয়ে যখন দেশে যা, মানে পাগল পারা হয়ে যায় যে কারে দিব, কারে না, কারে দিব। যে কোনো আত্মীয় স্বজন আসুক, টাকা পয়সা ধার দেওয়ার জন্য অত্যন্ত পাগল পাগল হয়ে যায়। তো আমার একটা কথা থাকবো যে টাকা ধার দেওয়া বন্ধ করুন, না বলা শিখুন। টাকা আপনি যখন ধার দিবেন, যে কোনো আপনার আত্মীয় স্বজন আসবে আপনি দেশে গেলে, দেশে যাওয়ার পরে ছুটিতে যান আর একবারেই যান না কেন, মানে আরও মানুষে বইলা দিব যে ইমুক জায়গাত গেলে টাকা পাইবা। যা আত্মীয় স্বজন আছে, ভাই কোন, বোন কোন, আত্মীয় স্বজন যারাই হোক না কেন, সবাই চাইবো যে আপনার কাছ থেকে টাকা নিয়ে ধার দেনা যেভাবে আপনার কাছ থেকে টাকা নিবে, নিয়ে সেরা এই যে আপনার একটা বিপদে ফালাইবে। অনেকেই চাইবে যে আপনার কাছ থেকে ধার নেওয়ার জন্য, আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য, নিয়ে সেরা টাকা আটকাই দিব। যদি আপনার 10 লাখ টাকা থাকে, অনেকে আসবে আপনার কাছে টাকা নিয়ে সেরা, মানে দেখা গেছে আর 10 বছরও টাকা দেওয়ার নাম থাকে না, নামগন্ধ থাকে না। তো আসলে এই কাজটা কখনো করবেন না, এই কাজটা কখনো করবেন না। আপনি দেশে গেছেন, ভালো কথা, দেশে যাবেন, যাওয়ার পরে আপনি বলবেন যে আপনার কাছে টাকা নাই, আপনার টাকার জন্য আমি চলতে পারেন না, ওইগুলো ক্রাইসিস দেখাইবেন। যখন আপনি দেশে যাওয়ার পরে দেখবে যে মানে টাকা পয়সা হুরুস্থুলভাবে টাকা পয়সা খরচ করতেছে, বিভিন্ন জায়গাতে টাকা পয়সা মানে উড়াইতেছে, তখনই আপনার সমস্যা হবে। আপনি সবচাইতে বড় কথা হইলে কি, আপনি ধার দেওয়া বন্ধ করবেন। ধার দেওয়া বন্ধ করে না বলা শিখবেন। যেন আপনার কাছে কেউ যদি বলে যে দেখেন আমার কাছে টাকা নাই, আমি আসছি, দেশে আসছি, একবারে আসে না, যেভাবে আসেন না কেন, আপনি ওই কথাটা বলবেন যে টাকা নাই, টাকা নাই শব্দটা আপনি বলে দিবেন। দেখেন, যদি শান্তিতে আপনার ফ্যামিলি নিয়ে চলতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে ওই জিনিসটা আপনার করতে হবে, অবশ্যই অবশ্যই করতে হবে। তাছাড়া আপনি কোনো উপায় খুঁজে পাবেন না। সবাই আপনার চেষ্টা করবে, সবাই চেষ্টা করবে শুধু আপনার কাছ থেকে কিভাবে টাকা নিয়ে আপনাকে আটকে দেওয়া যায়, কিভাবে টাকা নিয়ে আপনাকে মানে আপনার টাকা পয়সা সব শেষ করে দেওয়া যায়, ওই চিন্তাধারা মানুষে থাকে, ওই চিন্তাধারা মানুষে করবে। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, যে সেখানে থাকেন না কেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।